স্বধর্ম কি? স্বধর্ম শব্দটি শুনে কি মনে হচ্ছে? স্ব মানে নিজ, ধর্ম মানে নিজের ধর্ম, স্বধর্ম। কিন্তু না, স্বধর্ম মানে নিজের ধর্ম নয়, স্বধর্ম মানে ব্যক্তিগত ধর্ম নয়। আমরা সাধারণত জানি স্বধর্ম মানে ব্যক্তিগত ধর্ম, আমার নিজ ধর্ম, যা আমি নিজে চয়ন করি, যে আমি আমার জীবন কিভাবে চালাবো, কি করব, কিভাবে আমার নিজের জীবনকে সমৃদ্ধ করব, কিভাবে নিজের জীবনকে আরও উন্নত থেকে উন্নততর করব, কি করে আমি একটি সুষ্ঠু, স্বাভাবিক, শান্তিপূর্ণ, আনন্দপূর্ণ জীবনযাপন করব, তা হলো স্বধর্ম, তাই তো? তো তার মানে এখানে স্বধর্মের যা অর্থ হলো আপনি চয়ন করছেন, এর অর্থ আপনি এখানে নিজের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা ইত্যাদির ওপর ভিত্তি করে আপনার স্বধর্ম নির্ধারণ করছেন। কিন্তু এই ব্যক্তিগত ধর্ম স্বধর্ম নয়। গীতা বলে স্বধর্ম হলো তা যা আপনাকে মুক্তির দিকে প্রেরিত করে। আত্মার ধর্ম হলো স্বধর্ম। তাহলে স্বধর্ম কি? যা আপনাকে মুক্তি দেয় তা হলো স্বধর্ম। তাহলে কি এই যে স্বধর্ম, গীতা যে স্বধর্মের কথা বলে, তা কি চয়ন করতে হয় না? হ্যাঁ, অবশ্যই চয়ন করতে হয়। এ স্বধর্মে তো অবশ্যই চয়ন করতে হবে আপনাকে। কেন না চয়ন ব্যতীত এ স্বধর্ম আপনি পালন করতে পারবেন না। এ স্বধর্ম ব্যক্তিকেন্দ্রিক স্বধর্ম নয়, এ ব্যক্তিগত কেন্দ্র থেকে করা হয় না। মানে গীতার স্বধর্ম আপনার পছন্দ হোক বা না হোক, গীতার স্বধর্মে নিজ স্বার্থ, নিজের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা ইত্যাদির কোনো মূল্য নেই। গীতার স্বধর্ম হল ব্যক্তি স্বার্থ ছেড়ে বৃহত্তর স্বার্থে, উচ্চতমের উদ্দেশ্যে, পরম তথা মুক্তি তথা শান্তি স্থাপনের জন্য নিজের জীবনকে উৎসর্গীকৃত করা স্বধর্ম। এই জন্য শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, স্বধর্মে নিধনম শ্রেয়। স্বধর্ম পালনের জন্য নিজের উচ্চতম শ্রেষ্ঠতম মূল্য দিতে যদি হয়, নিধন মানে মৃত্যু, আমাদের জীবন যদি দান করতে হয়, তবে তা উচিত কাজ। স্বধর্মে স্থির থাকার জন্য প্রাণও ত্যাগ করা শ্রেষ্ঠত্বেরই উদাহরণ। শ্রীকৃষ্ণ গীতাতে কি বলেছিলেন? স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ।